আজকে আমিও তৈরি করে ফেললাম সেই ভাইরাল নুডলস, আসলে খেতে অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিতে থাকছে ভাইরাল নুডলস। নুডলস বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়েছি আর পরিমাণ মতো লবণ নিয়েছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। এখানে একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটি দলা পেকে যেতে পারে। আমি এখানে বেশ কয়েকবার অল্প অল্প করে পানি দিয়ে হালকা করে ডোটি তৈরি করে নিচ্ছি। ডোটি তৈরি করতে আমার বেশ কয়েক মিনিটই লেগেছিল। আপনারাও ধৈর্য সহকারে ডোটি ভালোভাবে তৈরি করে নেবেন। ফাইনালি আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক এই পর্যায়ে আসলে বুঝবেন যে ডোটি তৈরি করা শেষ। এখন আমি এই ব্যাটারটি একটি বোতলের মধ্যে নিয়ে নিব। আর এখানে বোতলটি অবশ্যই নরম একটি বোতল সাজেস্ট করবেন, শক্ত বোতল দিয়ে ভালো হবে না। এখন ব্যাটারটি বোতলে ঢেলে নিতে হবে। আমি এখানে একটি বেলির সাহায্যে বোতলে ব্যাটারটি আস্তে আস্তে করে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে পলিথিনের সাহায্যেও বোতলের মধ্যে ঢেলে নিতে পারেন। ফাইনালি আমার বোতলে ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বোতলের মুখটি ফুটা করব। আমি এখানে একটি ছোট সাইজের লোহা দেশলাই দিয়ে গরম করে বোতলের মুখটি ফুটা করে নিয়েছি। এখন নুডলসটি তৈরি করব। আমি এখানে রুটি ভাজা লোহার তাটি ব্যবহার করছি। এখানে আমি সামান্য একটু তেল ব্যবহার করেছি যাতে করে পুরো তাটা ব্রাশ করা যায়। এখন আমি পুরো তাটাই ব্রাশ করে নিয়েছি। এরপর আমি আস্তে আস্তে করে বোতলটি ঘুরিয়ে ঘুরিয়ে নুডলসটি তৈরি করে নিচ্ছি। আমি এখানে অল্প অল্প করে ব্যাটারটি দিয়ে দিচ্ছিলাম। ব্যাটারটি তাতে দেওয়ার 2-3 সেকেন্ড পরই এটি উল্টিয়ে নিতে হবে। এটি খুব ইজিভাবেই উঠে আসে। এটি একটু উল্টিয়ে নিচ্ছি যাতে করে দুই পাশটাই ভালোভাবে একটু ভাজা হয়।
ফাইনালি আমার নুডলসটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটি উঠিয়ে নিব। এখানে আমি নুডলসটি রান্না করার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই নুডলসগুলো যেহেতু আকারে বেশ বড়, তাই আমি এখানে চাকু দিয়ে মাঝখানে কেটে নিচ্ছিলাম যাতে করে একটু ছোট ছোট হয়। এভাবে কেটে নিলে খেতেও সুবিধা হয়। এখন আমি এটা রান্না করব। তার জন্য আমি প্রথমে কড়াইতে তেল নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আমি এখানে নুডলসটি রান্না করার জন্য দুটো ডিম ব্যবহার করব। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি একটু লবণ। এগুলো আর একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি ডিম দিয়ে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। এখন আমি এগুলো ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে আসলে এখন আমি এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিব। আমি এখানে অল্প নুডলস দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আবার নুডলস দিচ্ছিলাম। এভাবে আমি সবগুলো নুডলসই ভালোভাবে রান্না করে নিয়েছি। ফাইনালি আমার নুডলসটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। দেখতে অনেক ইয়ামি লাগছে। আর এদিকে বাবুরা খুব মজা করে খাচ্ছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।